রথযাত্রার প্রাক্কালে পার্সোনা ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্টের উদ্যোগে এবং আসানসোল the Hindustan রেসিডেন্সির সহযোগিতায় অনুষ্ঠিত হল এক চমকপ্রদ রান্নার প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় হিন্দুস্তান রেসিডেন্সির প্রাঙ্গণে, যেখানে এক ডজনেরও বেশি প্রতিযোগী তাদের নিজস্ব রান্নার দক্ষতা প্রদর্শন করেন। বিভিন্ন ধরনের সুস্বাদু ও সৃজনশীল পদ নিয়েই হাজির, যার মধ্যে ছিল মিষ্টি, ঝাল ও বহুমুখী পদ। বিচারকদের বিচারের মাধ্যমে প্রথম স্থান অধিকার করেন মিতা গুহ, দ্বিতীয় স্থান চন্দনা দিভান এবং যুগ্মভাবে তৃতীয় স্থান পান হেনা প্যাটেল ও মৌমিতা পাল। এদিনের প্রতিযোগিতায় বিচারকের আসনে ছিলেন বিন্দু উপাধ্যায়, অঞ্জলি ডালমিয়া, প্রদীপ দাস। তারা জানান, প্রতিযোগিতাটি ছিল ঘনিষ্ঠ লড়াই।
খুবই ভালো, খুব খুবই ভালো লেগেছে সবার। মানে একটা জিনিস বানাবে, দুটো জিনিস বানিয়েছে, মানে খুব ভালো করে। And presentation was also very good. Mostly সবাই কাছে যাদের আছে সবাই খুব ভালো প্রেজেন্টেশনও দিচ্ছে, দেখতেও খুব সুন্দর করেছে সব কিছু।
প্রতিটি প্রতিযোগিতায় রান্নায় ছিল নিষ্ঠা, স্বাদ এবং সৃজনশীলতার মিশেল। বিচারকরা অংশগ্রহণকারীদের কঠোর পরিশ্রম এবং মনোযোগের ভূয়সী প্রশংসা করেন। বিজয়ী ও অংশগ্রহণকারীরা উপহারস্বরূপ পেয়েছেন বিভিন্ন স্পন্সর সংস্থার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার।
रीमा ब्यूटी पार्लर की तरफ से है। Please give a big clap, big hand.
এটা তাকাবেন একটু।
Pradeep da.
আর উড়িষ্যার বিখ্যাত পাতড়া পিঠে।
তো এটার উপকরণ কি কি রয়েছে?
নারকেল কোড়া, সুজি, এলাচ গুঁড়ো, গুড়, চিনি, ঘি।
আমি তো জানতাম ওটা আছে, আমি ভাবলাম ইয়ে করেছে।
তো আজকের তো আজকের এই কম্পিটিশনে কি বলবেন, যে একটা সুন্দর কম্পিটিশনে আপনি অংশ।
ভালো লাগছে আমার, এরকম কম্পিটিশন ভীষণ ভালো লাগে।
আমি এটা আমার মানে আমার এরকম কম্পিটিশান রান্নাবান্না আমার ভীষণ পছন্দ। তো আমি মোহরদির কাছ থেকে যখন জানতে পারি এরকম কম্পিটিশান হচ্ছে, তো আমিও পার্টিসিপেট করি, ভীষণ ভালো লাগছে। এখানে প্রত্যেকেই খুব ভালো। আর আমি আজকে ছেনা ছেনাপোড়া চিজ কেক করেছি। ছেনাপোড়া উড়িষ্যায় ভীষণ ফেমাস, তো ওইটাকে জাস্ট একটু ইনোভেটিভ করে চিজ কেকের সাথে কম্বিনেশন করেছি। দেখা যাক।
আয়োজক মোহর প্রতিযোগীদের নিষ্ঠা ও অংশগ্রহণের প্রশংসা করে জানান, ভবিষ্যতে আরও বিভিন্ন ধরনের রান্নার প্রতিযোগিতার আয়োজনের পরিকল্পনা রয়েছে। হিন্দুস্তান রেসিডেন্সির জেনারেল ম্যানেজার গৌতম সিনহা প্রতিযোগীদের উৎসাহিত করে তাদের ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানান। এই প্রতিযোগিতা শুধু রান্নার গুণমান নয়, অংশগ্রহণকারীদের সৃজনশীলতা ও আত্মবিশ্বাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে আসানসোল সাংস্কৃতিক মানচিত্রে।
কন্টেস্ট এরমভাবে আসানসোলে এখনো হয়নি, ঠিক আছে? তো ফার্স্ট আমি কুকিং কন্টেস্টটা আমি অর্গানাইজ করালাম হিন্দুস্তানে। হিন্দুস্তানের খুব বড় সাপোর্ট পেয়েছিলাম, তাই জন্য করাতে পেরেছি। আর এরপর ইচ্ছে আছে, যেটা আমাদের আসানসোল এখনো হয়নি, কলকাতা দুর্গাপুর অবধি হয়েছে লাইভ কুকিং কন্টেস্ট, তো ইচ্ছে আছে একটা লাইভ কুকিং কন্টেস্টও আসানসোলে করানো।
এ কতজন পার্টিসিপেট করেছে এবং কোথা থেকে সব এসছে?
এইখানে আপনার অলমোস্ট আঠেরো জন মতন পার্টিসিপেট করেছেন, আর সব আপনার শিলিগুড়ি, রানীগঞ্জ, বার্নপুর, আসানসোল, দুর্গাপুর।
থেকে এসছেন।
নিয়ামতপুর শুনলাম।
হ্যাঁ, নিয়ামতপুরও আছে, রাইট রাইট, নিয়ামতপুর থেকেও
আগা
নিয়ামতপুর।
আছে।
তো এদের এদের আগামী দিনে কী রয়েছে আরও?
আর এই প্রাইজ সব অনেক স্পন্সার্স পেয়েছি আমরা, স্পন্সরদের প্রাইজ আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। তো তারপর আমাদের অন্নমৃতিকা অর্গানিক একটা ফুড প্রোডাক্ট, ওদেরও প্রাইজ আছে। পার্লার দিবা পার্লারের স্পন্সর আছে। আর একটা পার্লার আছে রেণুকা বলে, ওনার স্পন্সর আছে।